আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আমি সানিয়া আছি আপনাদের সাথে। আজকে নিজের জন্য স্পেশাল রান্না করছি আমি। আজকে আমার ছয় রোজা কমপ্লিট হয়েছে, আলহামদুলিল্লাহ। ভিডিওগুলো করেছি আমি আজ থেকে এক সপ্তাহ আগে। কারণ হচ্ছে আমি এতদিন ভিডিওগুলো দিতে পারিনি, আমি একটু অসুস্থ ছিলাম। তাই ছয় রোজার দিন আমার আম্মা একটু ঈদ ঈদের মতন প্রোগ্রাম করেন, যে আমার আম্মা যখন ছয় রোজা রাখতেন তখন উনি নিজের জন্য বা আমাদের সবার জন্য উনি রান্না করতেন, কারণ ছয় রোজা কমপ্লিট মানে পরের দিন ঈদ। আসলে একা একা মানে খেতে তেমন ইচ্ছে করে না, আর একা নিজের জন্য দেখা যাচ্ছে মানে রান্না করলে অল্প রান্না করতে হয়, আর অল্প রান্না করলে দেখা যাচ্ছে যে মানে খাবারগুলো তেমন মজা হয় না। বেশি বেশি রান্না করলে কিন্তু খাবার অনেক মজা হয়। আজকে আর রান্না করব যে মালয়েশিয়ানের যে রোয়া মুরগি এবং দিয়ে নারকেল দুধ দিয়ে রান্না করা, মালয়েশিয়া এটা লোকাল খাবার। আর রান্না করব নারকেল পোলাও, এটাও কিন্তু মালয়েশিয়ানদের লোকাল খাবার। তারপর মালয়েশিয়ানরা রান্না করে নারকেল পোলাও রান্না করা হয় বাঁশের ভিতরে। এখন বাঁশ পাবো কোথায়, তাই বাসায় রান্না করছি হাঁড়িতে। আসলে নারকেল পোলাও কিন্তু আমাদের দেশে প্রচারিত আছে, অনেক খেয়েছি নারকেল পোলাও। মালয়েশিয়াতে এই নারকেল পোলাও কিন্তু খুবই দামি একটা খাবার। এটা ওদের বিশেষ দিনে রান্না করা হয়, যেমন ঈদে ওরা মানে রান্না করেন এই খাবারটি। আসলে রোজা রেখে আসলে টেস্টও বোঝা যাচ্ছে না যে কেমন হচ্ছে রান্না। তো ইফতারের পর দেখা যাচ্ছে যে রান্না যেরকমই হোক না কেন মানে খাওয়ার পর আলহামদুলিল্লাহই বলতে হয়, কারণ এখানে তো আর আমাকে কেউ রান্না করে দিবে না, রান্নাটা অ্যাটলিস্ট নিজেই করতে হবে। সবাই আমার জন্য দোয়া করবেন। আমার আরও বেশ কয়েকটি রোজা আছে, ওইগুলো যেন কমপ্লিট করতে পারি আমি। আর যদি ব্যস্ত না থাকি অবশ্যই ব্লগ নিয়ে চলে আসব, আপনাদের সাথে শেয়ার করব। আসলে টুকটাক অনেক ব্যস্ততা থাকা হয় আমার, তাই ভিডিও দিতে পারি না। ইনশাল্লাহ আমার বাসা যে গাছ আছে, গাছের ভিডিও নিয়ে একদিন হাজির হয়ে যাব আপনাদের সাথে। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি সানিয়া বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। আল্লাহ হাফেজ।